নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। তো আপনার বাড়ির মধ্যে তন্ত্রক্রিয়া হবে কি হবে না এটা কিভাবে বুঝতে পারবেন? তো জন্মকুণ্ডলী অনুসারে যেটা প্রথমেই বুঝতে পারবেন সেটা হলো যে যদি চতুর্থ ভাব থেকে আমরা আপনার বাড়িটাকে বুঝি, সেই চতুর্থ ভাবের অধিপতি রাহু বা কেতুর সাথে যুক্ত আছে কি না, কারণ রাহু কেতু তন্ত্রমন্ত্রের কারক। এক নাম্বার। চতুর্থ মানে বাড়ি, ঘর বা ল্যান্ড বা প্রপার্টির যে কারক গ্রহ সেটা হচ্ছে মঙ্গল। সেই মঙ্গলটা কোনোরকমভাবে রাহু কেতুর দ্বারা যুক্ত হয়েছে কিনা সেটা বুঝতে হবে, কারণ রাহু কেতু তন্ত্রমন্ত্রের কারক। আপনার বাড়িতে যদি সাউথ ওয়েস্ট কর্নার কোনো রকমভাবে ডিস্টার্ব হয়, অর্থাৎ সেইখানে সাউথ ওয়েস্ট কর্নারে যদি দেখা যায় বা ব্রহ্মস্থানে যদি দেখা যায় আপনি নোংরা আবর্জনা কোনো রকমভাবে রেখে দিয়েছেন, সেই জায়গাটাতে ব্লু কালার করে দিয়েছেন, গ্রিন কালার করে দিয়েছেন, তাহলে বুঝতে হবে যে আপনার তন্ত্রমন্ত্রের দ্বারা বাড়ির ব্যালেন্স নষ্ট হতে পারে। নমস্কার।